আসসালামু আলাইকুম সুপ্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আমি Adv. Ashraful Alam সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আসন্ন বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষায় যে সকল শিক্ষার্থী অংশগ্রহণ করতে যাচ্ছেন, এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আমরা এই ভিডিওর মাধ্যমে সাক্ষ্য আইন 1872-এর গুরুত্বপূর্ণ যে সাজেশনটি প্রদান করব, এই সাজেশনটি যদি আপনি ভালোভাবে ফলো করেন, ভালোভাবে প্রস্তুতি নেন, অবশ্যই আপনার যে সেরা প্রস্তুতি ইনশাআল্লাহ সাক্ষ্য আইন থেকে হবে। তো আমরা ইতিমধ্যেই জানি সাক্ষ্য আইন হচ্ছে একটা পদ্ধতিগত আইন বা প্রসিডিউরাল ল। এই আইনটা যদি আপনি বুঝে শুনে ভালোভাবে আয়ত্ত নিতে পারেন, শুধু পরীক্ষার জন্য নয়, আপনার এটা পরবর্তী আইনজীবী হওয়ার পরেও সারা জীবন আপনার কাজে দিবে এবং আপনি একজন দক্ষ জাতরেল আইনজীবী হতে পারবেন। কারণ সাক্ষ্য আইনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সাক্ষ্য আইন ফৌজদারি, দেওয়ানি উভয় ক্ষেত্রেই কিন্তু ব্যবহার হয়ে থাকে। সো আমরা যেহেতু পরীক্ষা সন্নিকটে, আমরা জানি এই সাক্ষ্য আইন থেকে 15টি এমসিকিউ প্রশ্ন থাকে। এই যে 15টি এমসিকিউ প্রশ্ন, এই 15টি এমসিকিউ প্রশ্ন কিভাবে পড়বেন, কোথা থেকে আপনি পড়লে এই 15টি এমসিকিউ প্রশ্ন কমন পেয়ে যাবেন। আমরা জানি সাক্ষ্য আইনে 167টি ধারা আছে। আমি আপনাদেরকে এই 167টি ধারার মধ্য থেকে 50টি ধারা আমি আপনাদেরকে বলে দিব এবং সাজেশনে দিব। এই 50টি ধারায় যদি আপনি ভালোভাবে প্রস্তুতি নিয়ে থাকেন, ভালোভাবে পড়েন, মনে করি 15টি থেকে মিনিমাম 12, 13, 14টি, এমনকি 15টি এমসিকিউ কিন্তু এই 50টি ধারার মধ্য থেকে আপনি পেয়ে যাবেন কমন। হ্যাঁ, তাহলে সুপ্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, শিক্ষার্থীবৃন্দ, পরীক্ষার্থীবৃন্দ, চলুন আমরা চলে যাই আমাদের এই সাজেশনে কোন কোন ধারাগুলো আমি আপনাদের জন্য সাজেশনে রাখবো। প্রথমেই 3 ধারা তো অবশ্যই পড়তে হবে, 4 ধারা পড়তে হবে, 4 থেকে আপনি 11 ধারা, প্রত্যেকটা ধারাই এখানে পড়ে নেবেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখেন 17 ধারা, 19 ধারা, 23, 24 থেকে আপনি পড়বেন একদম 30 ধারা পর্যন্ত। এখানে আছে কনফিউশন বা স্বীকারোক্তি। স্বীকারোক্তি, এই যে কখন পুলিশের নিকট স্বীকারোক্তি দিলে অপ্রাসঙ্গিক, পুলিশ হেফাজতে স্বীকারোক্তি দিলে কখন অপ্রাসঙ্গিক ইত্যাদি বিষয় কিন্তু এখানে বর্ণিত আছে।
তারপরে দেখেন আপনি এখানে অবশ্যই 31 ধারা, না 31 না, সরি, 32, 33 অবশ্যই এখানে আপনি পড়তে হবে, 32, 33, তারপরে হচ্ছে 40, 45, 47 পড়বেন, 46ও পড়ে নিতে পারেন। তারপরে হচ্ছে 46, 48 পড়বেন, 52, 50, 56 পড়বেন, 57, 58, 59, 60। অর্থাৎ এই যে 60 ধারা থেকে আপনি একদম 65 ধারা পর্যন্ত ভালোভাবে একটু পড়ে নেবেন। এখানে মৌখিক সাক্ষ্য, দালিলিক সাক্ষ্য ইত্যাদি অনেক কিছু এখানে আছে। 68 ধারার পরে আপনি পড়তে পারেন 68, 74, 75 ধারায় চলে যাবেন। 74, 75 সরকারি দলিল, বেসরকারি দলিল ইত্যাদি সংক্রান্ত বিধান এখানে বলা আছে। তারপরে 76 ধারাটাও সাথে পড়ে নেবেন। হ্যাঁ, 88 ধারা পড়বেন, 85 ধারাও পড়তে পারেন। 90 মোস্ট ইম্পর্টেন্ট, 90, 90 এর, হ্যাঁ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপরে 101 ধারা থেকে 112 ধারা পর্যন্ত এখানে বার্ডেন অফ প্রুফ বা প্রমাণের দায়িত্ব, এইগুলো কিন্তু আপনাকে পড়তেই হবে। অর্থাৎ যেগুলো আমি ফোল্ডার করে দিচ্ছি প্রত্যেকটা ধারাই এখান থেকে পড়বেন ইনশাআল্লাহ। 114 ধারা পড়বেন। তারপরে দেখেন 115 থেকে 117 এই তিনটি ধারা পড়বেন। এখানে আছে এস্টোপেল বা প্রতিবন্ধকতা, হ্যাঁ, 118, 119, 120ও পড়ে নিন, 121 পড়তে পারেন, 126, 129, তারপরে হচ্ছে 134, 135 এবং 136 ধারা। তারপরে আপনি এখান থেকে পড়বেন 137, 138 পড়বেন, হ্যাঁ, 141 থেকে 143, ঠিক আছে, এগুলা পড়বেন, কারণ এখানে ইঙ্গিতবাহী প্রশ্ন, লিডিং কোয়েশন, হ্যাঁ, লিডিং কোয়েশন সম্পর্কে আলোচনা করা আছে। তারপরে হচ্ছে 146 ধারাটা পড়বেন, 154, 155, 159, 165, শেষ। সো এই যে আমি যে সাজেশনটি আপনাদেরকে দিলাম সাক্ষ্য আইনের মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এখানে এইগুলো আপনি বাদ দিয়ে কিন্তু পরীক্ষার হলে ভাই যেতে পারবেন না। আপনি যদি সেরা একটা প্রস্তুতি চান, প্রথম ধাপেই আইনজীবী হতে চান, অবশ্যই কিন্তু আপনাকে এই যে ধারাগুলোর আমি যে সাজেশনে আপনাদেরকে রেখেছি, প্রত্যেকটা ধারাই কিন্তু এখানে মোস্ট ইম্পর্টেন্ট, কোন ধারা থেকে প্রশ্ন হয় বলা মুশকিল। তো আমি মনে করি 167টি ধারার মধ্যে দেখেন বড় জোর 60টি ধারা হতে পারে বা 50টা বা 55টি ধারা এখানে হতে পারে। এই যে সাজেশনটি আমি আপনাদেরকে প্রদান করলাম, এই সাজেশনটি যদি আপনি ভালোভাবে ফলো করেন, অবশ্যই 15 থেকে 14, 13, 14 এই রকমের মধ্যে আপনি প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো সুপ্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে আমি দেওয়ানি কার্যবিধি, ফৌজদারি কার্যবিধি, পেনাল কোড, সুনির্দিষ্ট প্রতিকার আইন, তামাদি আইন, এই 5টি আইনের সাজেশন দিয়েছি। এটা হচ্ছে 6 নম্বর সাজেশন, সাক্ষ্য আইন। আমার এই সাজেশনগুলো এবং গুরুত্বপূর্ণ আইনের ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখতে হবে, শেয়ার করতে হবে, লাইক কমেন্টস দিতে হবে এবং অন্যদেরকে, আপনি যখন একটা ভিডিও অন্যদেরকে শেয়ার দিবেন, দেখেন অন্য শিক্ষার্থীরাও কিন্তু এটা দেখে উপকৃত হতে পারে। সো সর্বশেষ একটা কথাই বলবো, কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনার স্বপ্ন পূরণ করতে হবে। আইনজীবী হতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে এখনো সময় আছে, সিরিয়াসভাবে নিয়মিতভাবে কঠোর পরিশ্রম করে যান, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে। যুক্ত ছিলাম দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে, আমি Adv. Ashraful Alam। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।